আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে সহকারী মৌলবী 18তম যে ভাইবা আছে, ভাইবাকে কেন্দ্র করে আমি ফেলে মুজারে কাকে বলে এবং কীভাবে গঠিত হয় এটা আমরা সবাই আসলে জানি, কিন্তু আরবিটা অধিকাংশই আমরা জানি না। তো ভাইবাতে যেহেতু আমাদের এটা সহকারী মৌলবী লিখিত প্রশ্নে এটা ছিল, তো এই প্রশ্নটা হয়তো আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে, যেহেতু লিখিত প্রশ্নটা আমরা আরবিতে আনসার করতে হয়েছে, এই জন্য আপনাকে প্রশ্ন করতেই পারে যে ফেলে মুজারে কাকে বলে, আরবিতে বলেন, কীভাবে ফেলে মুজারে গঠিত হয় আরবিতে বলেন। তো আমরা তিন অক্ষর বিশিষ্ট যে মাঝি থেকে মুজারে তৈরি করব সুলাসি, সেখান থেকে আমরা গঠনটা করব। আসুন আমরা দেখে নিই। হুয়া মাদাল্লা আলা হাদাসিন ফি জামালিল হালে আবিল ইস্তিকবাল। ফেল মুজারি হুয়া মা যা দাল্লা নির্দেশ করে আলা হাদাসিন, এমন কাজ সংগৃহীত হওয়ার সময়কে নির্দেশ করে, এমন কাজ সংগৃহীত হওয়াকে নির্দেশ করে, ফি জামানিল হাল বর্তমানকালে কোনো কাজ করাকে নির্দেশ করে, আবিল ইস্তেকবাল অথবা ভবিষ্যৎ, বর্তমান অথবা ভবিষ্যৎকালে কোনো কাজ করাকে অথবা সংগৃহীত হওয়াকে বোঝায় যা, সেটা হচ্ছে ফেল মুজারি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা সংজ্ঞা, আপনারা এভাবে যে কোনো একটা বলতে পারেন আপনারা। দ্বিতীয় নম্বর হলো হুয়া মাদাল্লা আলা মানান। হুয়া মাদাল্লা আলা মানান, ফেল মুজারি যা দাল্লা নির্দেশ করে আলা মানান এমন অর্থের ফিনাফসি, যা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। কিভাবে? মুক্তারিন যুক্ত হয়ে বি জামানিল হালি ওয়াল ইস্তেকবাল, বর্তমান এবং ভবিষ্যৎকালের সাথে যুক্ত হয়ে যা নিজের অর্থ প্রকাশ করে সেটা হচ্ছে ফেলে মুজারি। আলহামদুলিল্লাহ। এবার আসুন বানাউ আল ফেলুল মুজারে, ফেল মুজারে কীভাবে আমরা তৈরি করব। ইয়াসাগুল ফেলুল মুজারে, ফেল মুজারে গঠিত হবে বি জিয়াদাতিন, অতিরিক্ত যুক্ত করার মাধ্যমে, আহাদিন আলামাতিল মুজারে ফি আউয়ালিল মাজি, মাঝের শুরুতে আলামাতে মুজারে যে কোনো একটা অতিরিক্ত যোগ করে আমরা ফেল মুজারে সে গঠিত করব। তো আলামাতে মুজারে কি? আলিফ, তা, ইয়া, নুন। আমরা সবাই জানি এই চারটা হচ্ছে আলামতে মুজারে। তাহলে দেখুন আলামতে মুজারে আমরা এই যে কোনো একটা যুক্ত করবো, যেমন ফা আলা দিলাম আমরা, ফা আলা এটা হচ্ছে মাজির সিগা। তাই শুরুতে আমরা আলামতে মুজারে আমি একটা ইয়ে বৃদ্ধি করলাম, যেহেতু আমরা এসবাত ফেইলুল মুজারিল মারুফ, এসবাত ফেইলুল মুজারিল মারুফ, যেহেতু আমরা মারুফের সে গঠন করতেছি, ওয়াইদ মুজাক্কার গায়েব সেটা গঠন করতেছি, এই জন্য আমি এই ইয়েটা নিলাম। তো আসুন, যেহেতু মারুফ তার মানে জবর দিলাম, তো মাজির সিগার আগে আমি আলামতে মুজারি যুক্ত করলাম, মারুফ হওয়ার কারণে আমি জবর দিলাম। এবার কি বলেছে? অতাসকুন, অতাসকুন এবং সুকুন করে দাও, নির্দেশ। ফা আল মুজারে, মুজারের ফা কালিমাটা, ফা আল ফেল আল মুজারে, মুজারের ফা কালিমাটা কি করে দাও? সাকিন করে দাও। এটাকে আমরা সাকিন করে দিলাম, তাহলে ইয়াফ হয়েছে। অত হার্রিক, হাররাকা ইউ হার্রিক থেকে আমরা অত হার্রিক, এবং তুমি হরকত দিয়ে দাও আইনাহি মানে আইন কালিমাতে, বিজাম্মিন আ ফাতহিন আও কাসরিন, জম্মা ফাতা কাসরা আলা হাসবিল বাব, বাব অনুসারে। যেমন এখন আমি যদি নাসারা ইয়ানসুরু দিই, তো ইয়ানসুরু হলে এখানে পেশ হয়, ফাতাহা ইয়াফতাহু যদি দেয় তাহলে এখানে জবর হয়। এটা বাব অনুসারে আমি এখানে নাসারা ইয়ানসুরু থেকে এটা তৈরি করছি, এই জন্য আমি এখানে পেশ দিলাম। আলহামদুলিল্লাহ। তারপর বলেছেন ওয়াতাজাম্মু লামুল ফেল মুজারে, ফেল মুজারের লাম কালিমাটা কি করো, পেশ বানিয়ে দাও। সুম্মা ইয়াসাগুল মুজারে, তারপর মুজারে গঠিত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ইয়াফ আলু আমরা পেয়ে গেলাম। তো আমরা এটা যদি ভালোভাবে মুখস্থ করে নিই যে ইয়াসাকুল ফেল মুজারে বি জিয়াদাতিন আহাদিন আলামাতিল মুজারে ফি আউয়াল মাজি তাসকুন ফাআল মুজারি ওয়া তুহাররিক আইনাইহি বিজাম্মিন আও ফাতহিন আও কাসরিন আলা হাসবিল বাব ওয়া তাজাম্মু লামুল ফাইলাল মুজারি সুম্মা ইসাকুল মুজারি। আলহামদুলিল্লাহ, এইভাবে যদি আমরা এই জায়গাটা শিখতে পারি তাহলে আমাদের আশা করছি এই ভাইভাতে যদি প্রশ্ন করে যে ফেলে মুজারি তুমি যেহেতু এই লিখিতর মধ্যে এটাকে আরবিতে সংজ্ঞাটা লিখেছো, তো আরবি সংজ্ঞাটা তুমি বলো, অথবা যেহেতু কীভাবে ফেলে মুজারি গঠিত হয় তুমি যেহেতু আরবিতে লিখেছো তো আরবি তুমি সংজ্ঞাটা বলো। তো এই জন্য আমরা এটা শিখে নিব। ভাইভাতে যদি আমাদেরকে জিজ্ঞেস করে আশা করছি আমরা আনসার দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।